কত মদ খাওয়াইছে কত কি করছে তুই লম্বাই চাই রাত পাশে তুই এত জায়গায় ছোট জায়গায় শুয়ে রয়েছ ও ডে তোর মারছে কে কে মারছে তরে তোর কে মারছে ওই গোলাম আম গোবারের গোলাম খুব কষ্ট পাইতাছি সারটা দে আরে খাঙ্কির সাথে। বাপেরে বাপের একটা তিনশো ডানোর বাক্সর মধ্যে পাঠাইছে ও বাবা বাবা ওঠো ওঠো একবার কথা ক একবার একবার কথা কো একবার আমার বাপে কথা কয় না আমার বাপে বোবা হয়ে গেছে

মানুষ নাই গাইগার বেলাই আধে মানুষ নি বাইবার বেলায় নাই আগুন জলের